কুয়াশার চাদর মুড়ি দিয়ে আসছে শীতকাল, আর এই শীতের সময় কিন্তু বাজারে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যায়। বছর জুড়ে সংরক্ষণ করে খেতে চাইলে কিন্তু আমরা অনেক ধরনের রেসিপি তৈরি করে থাকি। এখন পর্যন্ত যত ধরনের জলপাইয়ের রেসিপি দেখেছেন তার চেয়ে কথা দিতে পারবো এই আচারটা একটু ডিফারেন্ট। তো চলুন রেসিপি শুরু করে দিই। আমি এখানে হাফ কেজি পরিমাণে জলপাই দিয়েছি, চুলাতে বসিয়ে দিলাম, ভালো করে ধুয়ে লবণ পানি দিয়ে এগুলোকে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। জলপাইগুলো সিদ্ধ হতে হতে এইখানে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি আচারের জন্য। পাঁচফোড়ন আর জিরা, আস্ত জিরা যেটা নর্মাল জিরা থাকে, আর কয়েকটা শুকনা মরিচ একসাথে ভালো করে টেলে এগুলোকে গুঁড়ো করে নিয়ে আসছি। এবার জলপাইগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে প্রত্যেকটা জলপাই আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। জলপাইগুলোকে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, দেখুন। এবার আচারটা তৈরি করার পালা। আচার তৈরি করার জন্য আমরা সবাই জানি সরিষার তেলটা দরকার। এখানে আমি 1 কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে 2টা তেজপাতা মাঝখান থেকে ফেরে, আর রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে তেলের মধ্যে 1 মিনিট আমি ভেজে নিব। এখন অবধি আপনারা যত ধরনের জলপাইয়ের আচার দেখেছেন, খেয়েছেন, তার চেয়ে যদি এই আচারটা অন্যরকম আপনাদের কাছে না লাগে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবার গুঁড়ো করা জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি এক এক করে মশলাগুলো ব্যবহার করতে থাকব। আর একটা কথা বলে রাখি, আমি পুরো রেসিপি জুড়ে মশলা ব্যবহার করব, তো আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু পারফেক্ট একটা রেসিপি আপনারা বুঝতে পারবেন। এবার আমি প্রথমে লবণ দিয়েছি, হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি, মরিচের গুঁড়ো 2 টেবিল চামচ দিয়েছি, আর চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণ আর চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এবার আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি, যাতে মশলাগুলো আর হচ্ছে চিনিটা মিলে আরেকটু পানি ছাড়লে আচারটা আমরা এই পানি চিনিতে আমরা ভালো করে বানাতে পারবো। এবার হচ্ছে আসল কাজ। আচারটাকে চুলার জাল একদম মিডিয়াম টু লো করে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। একটু আস্তে আস্তে টাইপের থাকলে সেগুলোকেও ভেঙে দিতে হবে।
চুলার জালটা বেশি বাড়িয়ে দিলে কিন্তু আচারটা নিচ থেকে পুড়ে যাবে। 3-4টা দারচিনি বা এলাচ দিয়ে দিবেন সুন্দর একটা ঘ্রাণের জন্য। এবার যে মশলাটা আমরা গুঁড়ো করেছিলাম প্রথমেই, সেইখান থেকে আমি 1 চা চামচ পরিমাণে মশলা দিয়ে দিচ্ছি। এবার চুলার জালটাকে হালকা করে দিয়ে তারপর অনবরত নাড়তে থাকতে হবে। আপনার আচারটা তখনই পারফেক্ট হবে যখন আপনি নাড়াচাড়াটা ঠিকঠাক মতো করতে পারবেন। আর খুব দ্রুতই আচারটা নিচে লেগে যায়, যেহেতু আমরা একদম কম তেল দিয়েছি। তো আচারটা আমি আরও একটু ভাজবো চুলাতে। যতক্ষণ না পর্যন্ত তেলটা ছাড়বে ততক্ষণ পর্যন্ত কিন্তু আচারটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই আচারটা একদম ছাড়া ছাড়া টাইপের থাকবে। তো আমি এই কলা পাতায় নিয়ে নিচ্ছি। এক্সট্রা যে তেলটা থাকবে সেটা কলা পাতায় লেগে যাবে এবং কি কলা পাতায় সেট করার পর দেখবেন এই যে ছাড়তে শুরু করে দিয়েছি। যারা একদম কম তেল খান তারা কিন্তু অনেক বেশি পছন্দ করবেন এই আচারটা। তো উপর থেকে বাকি মশলাটা যে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সমান করে এই তো। এই আচারটাতে আমি হোয়াইট ভিনেগার বা সিরকা ব্যবহার করিনি, আপনারা এটা তারপরও রেখে খেতে পারবেন 1 মাসের মতো। তো আমার আজকের এই জলপাইয়ের আচার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।